জন্মাষ্টমী উৎসব পালনে ঘটল বিপত্তি, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে ৫ জনের, যে খবর পাওয়া যাচ্ছে, এবং তারই মধ্যে মৃতদের পরিবারকে আর্থিক সহায়তা ও আহতদের সুচিকিৎসার ব্যবস্থার দাবি এই মুহূর্তে জানানো হয়েছে। এবং কি রয়েছে তাতে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, জন্মাষ্টমীর উৎসব পালনের সময় হায়দ্রাবাদে মর্মান্তিক দুর্ঘটনা, কি জানতে পারছো এখনো পর্যন্ত, আপডেট কি রয়েছে?
দেখো শতাব্দী, হায়দ্রাবাদে জন্মাষ্টমী উপলক্ষে বিভিন্ন জায়গায় রথ বার করা হয় এবং শোভাযাত্রা হয়। সেরকম একটি শোভাযাত্রা হচ্ছিল হায়দ্রাবাদ শহরের উপ্পল থানার রামন্তপুর এলাকায় এবং সেই রথ নিয়ে বেশ কয়েকজন মানুষ তারা শোভাযাত্রা বার করেছিলেন। জন্মাষ্টমী বিভিন্ন মূর্তি নিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে শোভাযাত্রা রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার ধারে থাকা ইলেকট্রিক তারের সাথে রথের উপরের অংশ লেগে যায় এবং তার ফলেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যায় রথটি এবং সেই রথের সঙ্গে যারা গায়ে রথের স্পর্শ করেছিল তাদের প্রত্যেকেরই বিদ্যুৎ স্পৃষ্ট হয় তারা এবং ঘটনাস্থলেই 5 জনের মৃত্যু হয়, বাকি 4 জন গুরুতর জখম হয়। ঘটনাস্থলে যারা উপস্থিত লোকজন ছিল, পথচারীরা সঙ্গে সঙ্গে ওই জখমদের সবাইকে নিয়ে হাসপাতালে নিয়ে যায় এলবি প্রসাদ হাসপাতাল। সেখান থেকে জানানো হয় যে 5 জনের মৃত্যু হয়েছে এবং বাকি 4 জন বর্তমানে গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন। এই বিষয়টি খবর ছড়িয়ে পড়তে তীব্র বিতর্ক শুরু হয়। পুলিশের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ ওঠে যে তারা জানে যে প্রতি বছরই এরকম জন্মাষ্টমী শোভাযাত্রা বার হয়, তারপরেও কেন ইলেকট্রিকের তার রাস্তার উপর থাকলো, এই নিয়ে প্রশ্ন উঠতে আরম্ভ করে। পৌরসভার ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে। বর্তমানে কংগ্রেস প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে পুনম প্রভাকর রাজ্যের মন্ত্রী এবং মিশ্রি গৌর বলে একজন আছেন, কমলাকান্ত গৌর, তিনি সেখানে ঘটনাস্থলে যান কংগ্রেস প্রদেশ কমিটির তরফ থেকে এবং আর্থিক সহায়তা দেওয়ার কথা জানান যারা মারা গেছে। পাশাপাশি যারা জখম হয়েছে তাদের সমস্ত রকম চিকিৎসার ব্যবস্থা করার কথা বলা হয়েছে। উল্টো দিকে প্রাক্তন শাসক দলের পক্ষ থেকে কেসিআর এর ছেলে তিনি দাবি করেন যে অবিলম্বে এই বিষয়ে যারা মারা গেছে তাদের আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে এবং জখমদের চিকিৎসা করাতে হবে বলে দাবি করেছেন কেসিআর এর ছেলে কেটিআর। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ কৃষ্ণ জন্মাষ্টমীর উৎসব পালনের সময় এই মর্মান্তিক দুর্ঘটনা হায়দ্রাবাদে। রবিবার রাতেই রথ বেরোনোর সময় রথের চূড়া বিদ্যুতের তার সংস্পর্শ করতেই ৫ জনের মৃত্যু হয়েছে, অন্যদিকে আহত হয়েছে বেশ কয়েকজন। তদন্তে রয়েছে পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।